কে আমার ভিডিও দেখলো, কে আমার ভিডিও দেখলো না, সেটা আমার দেখার বিষয় না। আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে আমার পাশের স্ক্রিনটা খেয়াল করুন। এখানে আপনাকে কে আপনার ভিডিও দেখছে, কে আপনার ভিডিও দেখে নাই, কে আপনাকে লাইক করছে, কে আপনার ভিডিও স্কিপ করেছে, কে আপনার ভিডিও ঠেলা দিছে, এগুলো দেখার বিষয় না। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা আপনার জন্য। আপনাকে কি করতে হবে, ফেসবুকে আপনাকে যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে, এই যে দেখেন আমার পাশে, আপনার টার্গেট থাকতে হবে এই উইকলি চ্যালেঞ্জগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। যখন আপনি ধাপে ধাপে কমপ্লিট করবেন, 100% আপনাকে ফেসবুক অটোমেটিক আপনার ভিডিওগুলো ভাইরাল করবে। আমার কম হইলেও 50টা ভিডিও ভাইরাল হয়েছে, 50টা। আমি কখনো কাউকে বলি না ভাই আমার ভিডিও দেখেন না কেন, আমার ভিডিও কমেন্ট করেন না কেন। যাদের মন চাই করবে। আমার কাছে নোটিফিকেশন হয় কে আমার ভিডিওগুলো দেখে, কে আমাকে লাইক কমেন্ট করে, আমিও তাদেরকে করি। আমার কাছে নোটিফিকেশন আছে। যারা ফেসবুকে দীর্ঘদিন কাজ করে তারা জানে কার ভিডিও কত সেকেন্ড দেখছেন, আপনি কি ঠেলা দিচ্ছেন না দেয় নাই, তারা কিন্তু জানে। চিন্তা করবেন না, উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করুন, 100% গ্যারান্টি ভিডিও ভাইরাল।